সবাইকে নমস্কার জানিয়ে আবারও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আজকে একটা বিশেষ কারণে আমি আজকের ভিডিওটা করলাম। আজকে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো ভিডিও করবো না। আজকে আমি প্রচণ্ডভাবে মর্মাহত কিছু ব্যাপার নিয়ে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, আজকে তোমাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা করেছি। বিশ্বাস করো, আমাদের ক্যাশ অন ডেলিভারির দরকার ছিল না। ক্যাশ অন ডেলিভারিটা আমরা তাদের জন্য করেছি যারা আজকে গৃহবধূ, যারা আজকে বাড়িতে বসে আজকে প্রোডাক্ট অর্ডার দেয়, যাদের কাছে অনলাইন পেমেন্ট করলে বাড়িতে অনেক রকম অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়, সমস্যাগুলো মানে তাদের জেঁকে ধরে, তার জন্য তারা বলে দিদি একটু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা রেখো। আমরা ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রাখলাম বন্ধুরা। তো রাখার পরে দেখো, এরকম যদি হতে থাকে তাহলে তো ক্যাশ অন ডেলিভারি আমাদের বন্ধ করে দিতে হবে। আমি তার নাম বলবো না, তিনি যথেষ্ট গুরুজন, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি বলবো না। তো ঘটনাটা কি হয়েছে সেটা বলবো, সেটা নিয়েই আজকের ভিডিও। যখন আমরা কারোর থেকে অর্ডার নিই, আমরা তাকে বলে নিই, তার থেকে পারমিশন নিয়ে, সে দিচ্ছে বলে প্রথম কথা অর্ডারটা নিই, এবং তারপরেও আমরা বলে দিই অর্ডারটা কনফার্ম তো, তারা বলে হ্যাঁ। আমার একটা ভুল হয়েছে, তার আমি কোনো ডকুমেন্টস প্রুফ রাখিনি, এটা আমার ভুল, ডেফিনেটলি এটা আমারই ভুল। আজকে সকাল থেকেই আমার শরীরটা একদম ভালো নেই, ভালো যাচ্ছে না। সারাটা দিন কাজে কর্মে ব্যস্ত থাকার পরে এখন আমি ফ্রেশও হতে পারিনি, একদম আমি বাইরে বেরিয়েছিলাম, সেই ড্রেস পরেই আজকের ভিডিওটা করে নিচ্ছি, কারণ এরপরে আর সময় থাকবে না, কাল থেকে আবার সেই অফিস শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা। তো সেই ব্যক্তি তিনি আমাদের কাছে বারো হাজার সামথিং, আমার অ্যামাউন্টটা মনে পড়ছে না, বারো হাজার সামথিং কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন এবং তিনি নিজে বলেছেন যে আমার এইগুলো লাগবে। যথারীতি আমরা তার কথা মতো প্যাকিং করে তার বাড়ির সামনে পাঠাই। তো তারপরে অনলাইন থেকে মানে বারবার করে ফোন যায়, যেরকম যায় আর কি, মানে কোরিয়ার অফিস থেকে যেরকম হয়, তো উনি ফোনটা ধরেন না। ঠিক আছে, আমরা ফোন করি ওনাকে, উনি ফট করে বলেন যে আমি বাড়িতে নেই, আমি বেরিয়ে যাচ্ছি। উনি কোথায় যাচ্ছেন? উনি কোথাও জায়গায় যাচ্ছেন। তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। দেখো, আজকে আমরা একটা জিনিস বিশ্বাস করে পাঠাচ্ছি, কোরিয়ার একটা বারো হাজার সামথিং যদি প্রোডাক্ট হয় তার কোরিয়ার কস্টটা একটু ভেবে নাও, কেননা জিনিসগুলো তো তিনশো গ্রাম করে। এবার সেই জায়গাতে যদি এরকম জিনিস হয় তাহলে মনে হয় যে আর বাদ বাকি জনের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখবো। শুধু এখানেই না, যাওয়ার আগে পর্যন্ত তাকে ফোন করা হয়েছে, তিনি বললেন যে তিনি একটা কোথাও বেরিয়ে গেছেন, তার এখন নেওয়া সম্ভব নয়, তাই যেন জিনিসটা রিটার্ন হয়। সত্যি আজকে তোমরা বলো না যে দিদি আপনি পাঁচশো টাকা দিয়ে কেন বুকিং রাখছেন, কেন করছেন? আমি ওনার থেকেও এই বুকিংটা রাখতে চেয়েছিলাম, পাঁচশো টাকা হলেও বুকিং করতে। এটা যদি আমি করতাম আজকে আমাকে এতটা হ্যারাস হতে হতো না, এই জিনিসটা যদি করতাম। এটা আগেও হয়েছে, বাট যেহেতু উনি গুরুজন মানুষ, আমি তাকে এক্সপোজ করতে একেবারেই চাই না। আমি মনে করি কর্মই ধর্ম, কর্ম যার যেরকম হবে আর কিছু বললাম না। সমজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। যার যেরকম কর্ম হবে তার সেরকমই সে ফল পাবে। এটাই, যেমন কর্ম তেমন ফল। সেজন্য আমি পুরোটাই ঈশ্বরের হাতে ছেড়ে দিই। আমি ঈশ্বরে প্রচন্ড বিশ্বাস করি, আমি প্রচন্ডভাবে ঈশ্বরকে মানি। আমি সবসময় পুজো অর্চনা না করলেও আমি ঈশ্বরকে প্রচন্ডভাবে মানি। আমি মনে করি যে কেউ কাউকে ঠকালে সে কিন্তু সুখী হতে পারে না, এটা আমি সবসময় মানি। যাই হোক, তো এটা ছিল আমার জার্নি। এর আগেও কিন্তু জার্নি হয়েছিল, কিন্তু সেই মানুষটিকে তোমরা জানো অনেকে, তো রাধা বলে সেই মানুষটি করেছিলেন, তো সেই ব্যক্তি করেছিলেন, আমি তাকে এখনো মানুষ বলি, কেননা তিনি খুবই রুট গলায় কথা বলেছিলেন, খুবই খারাপভাবে কথা বলেছিলেন, তাকে আমরা দেখিয়েছিলাম। কিন্তু এবারেরটা আমি আর দেখানোর প্রয়োজন মনে করলাম না। প্রথম কথা, জিনিস আমাদের এমনিও থাকে না, বেরিয়ে যায়। প্রোডাক্টটা যখন এলো, কোরিয়ার যে চার্জটা গেল, কোরিয়ারের যে চার্জটা, সেই চার্জটা কে দেবে? তোমাদের কাছ থেকে আজকে আমরা সমস্ত পরামর্শ নিয়ে সবকিছু নেওয়ার পরে তারপর প্রোডাক্টটা যাচ্ছে, ফোন করে বলা হচ্ছে এবারে কিন্তু তুমি ফোনটা ধরো, এবারে কিন্তু তোমার বাড়ির সামনে গিয়ে ফোন করবে, আজকালের মধ্যেই পাবে। তারপরেও বন্ধুরা যদি এই রকম প্রবলেম হতে থাকে, তাহলে আমি বলছি তোমরা কিন্তু একটা দিন জেনুইন সেলারদের হারিয়ে ফেলবে। মার্কেটে ডুপ্লিকেট কপি প্রোডাক্ট বেরিয়ে গেছে, হোয়াইটেনিং প্রোডাক্ট ভর্তি হয়ে গেছে, সব কমে কমে দিয়ে স্কিনকে খারাপ করে দিচ্ছে, তারপর দৌড়ে দৌড়ে আসছে। তারাই একটা টাইমে আমাদের সাথে কথা বলেছিল। সবসময় কমের দিকে মানুষের ঝোঁক। তো এটা কি হবে জানো তো, একটা টাইমে আমরা তো ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রেখেছি, এরপর কিন্তু সবটাই উঠিয়ে দিতে হবে বন্ধুরা। এই রকমও মানুষ থাকে, এবং এই ঘটনাটা কলকাতার মধ্যে ঘটেছে, কলকাতা সংলগ্ন এলাকায় ঘটেছে, এবং তিনি ভীষণই বয়োজ্যেষ্ঠ, তার বয়স পঞ্চাশের ওপর, ফিফটি আপ। তাই আমার মনে হয় যে আমি তার থেকে অনেকটাই ছোট হই, এটা করা একদম উচিত হবে না, তাকে ছবি দেখানো উচিত হবে না, তার নাম নামও আমি বলছি না, আমি তার নামটাও আজকে বলবো না, শুধু আমি এটুকুই বলবো যে এই কাজগুলো কেউ করবেন না। আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, এগুলো কারুর সাথে করবেন না। যেরকম ভাবে আজকে এই যুগে সেলাররা কাস্টমারদের ঠকাচ্ছে, কাস্টমাররা সেলারদের ঠকাচ্ছে, এই জিনিসটা যেন বিউটি এক্সপার্ট এই ফ্যামিলি মেম্বারের এই গোষ্ঠীর সাথে না হয়, শুধু এটুকুই বলবো। ভালো প্রোডাক্ট আমরা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আমরা দিচ্ছি, সব থেকে ভালো কাজ হবে সেটাও আমরা দিচ্ছি। শুধু বলবো ধৈর্য দিয়ে জিনিসগুলো ইউজ করুন, ধৈর্য দিয়ে জিনিসগুলো ব্যবহার করুন, আর কিচ্ছু না। আট মাস থেকে আমাদের এক বছরের কোর্সটা কমপ্লিট করুন, তারপর নিজেরাই বুকে হাত দিয়ে বলবেন কি লেভেলের প্রোডাক্ট আপনারা এতদিন ধরে পাননি। বিউটি এক্সপার্ট বাই চিত্রা পেজটা ফলো রাখুন, প্রত্যেকটা রিভিউ দেখুন, বিশ্বাস হলে ভরসা হলে, ইউটিউব চ্যানেল দেখে যদি আপনার মনে হয়, ভিডিওগুলো দেখে যদি মনে হয় ভরসা হচ্ছে, তবেই আপনারা জিনিস কিনুন। কারণ আমরা জানি যে টাকাটা কতটা কষ্ট করে অর্জন করতে হয়, টাকাটা কতটা কষ্ট করে আমরা পাই, ঠিক আছে? সেজন্য প্রত্যেকের টাকা দামি। আমাদের কাছে সমস্ত ক্লায়েন্ট সমান, আমাদের কাছে এদের জন্য প্রোডাক্ট, তোমাদের জন্য প্রোডাক্ট, ওদের প্রোডাক্ট আলাদা, কোনো রকম লাক্সারি ক্লায়েন্ট বলে আমাদের নেই, সবাই আমাদের কাছে লাক্সারি, সবাই আমাদের কাছে লাক্সারি ক্লায়েন্ট। যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আমি চাইবো ভবিষ্যতে এই কাজগুলো আর কেউ কারুর সাথে করো না, আর করবেন না। আমি সবাইকেই বলছি কথাটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর সবাই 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 প্রে করবেন যাতে বিউটি এক্সপার্ট টিম আরও এগিয়ে যেতে পারে, সবার ঘরে ঘরে পৌঁছে যেতে পারে। Thank you so much, ভালো থাকবেন, টাটা।